বাংলাদেশে ঢাকার বিজয়নগরে জাতীয় পার্টির নেতাকর্মীদের সঙ্গে সংঘর্ষের পর গণ অধিকার পরিষদ নেতাকর্মীদের উপরে লাঠিচার্জ করে তাদের সরিয়ে দিয়েছে আইন শৃঙ্খল বাহিনী। এতে গণ অধিকার পরিষদের সভাপতি ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন ভিপি নুরুল হক নূর রক্তাক্ত এবং দলের সাধারণ সম্পাদক রশিদ খান সহ অন্তত পঞ্চাশ জন আহত হয়েছে। বৃহস্পতিবার রাত দশটার দিকে ঢাকার বিজয়নগরে গণ অধিকার পরিষদের কার্যালয়ের সামনে এই লাঠিচার্জ করা হয়। এর আগে সন্ধ্যায় জাপা নেতাকর্মীদের সঙ্গে গণ অধিকার পরিষদের নেতাকর্মীদের দফায় দফায় সংঘর্ষের ঘটনা ঘটে। পরে পুলিশ ও সেনাবাহিনীর সদস্যরা এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে নেন। এদিকে গণ অধিকার পরিষদের সভাপতি ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন ভিপি নুরুল হক নূর ও দলটির নেতাকর্মীদের উপরে আইন শৃঙ্খলা বাহিনীর হামলার নিন্দা জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। পাশাপাশি এই ঘটনার তদন্ত করা হবে বলেও জানিয়েছেন তিনি। রাতে আহত নূরকে হাসপাতালে দেখতে গিয়ে সাংবাদিকদের এই কথা জানান। Bureau report, Jazzbaat twenty four Bangla.
আমি একটু আগে ডাক্তারদের সাথে কথা বললাম এমার্জেন্সি ওয়ার্ডের, তারা বললেন যে তার আঘাতটা গুরুতর, তার নাকে এবং চোখের এখানে আঘাত হয়েছে, ইন্টারনাল ব্লিডিং হচ্ছে এবং উনি সেমি কনসিয়াস অবস্থায় আছেন। তো ডাক্তাররা একটু পরে তাকে আইসিইউতে নিবেন ফার্দার অবজারভেশনের জন্য। আরো কিছু কিছু টেস্ট আছে, সেই টেস্টগুলো করবেন। তার উপরে আঘাত খুবই ন্যাক্কারজনক একটা ঘটনা, আমরা এটা নিন্দা করি। আমরা এই এই পুরো জিনিসটা।